আইয়ামে তাশরিকের তিন দিন, শেষ দিনের আসর পর্যন্ত আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ আমল চালিয়ে যেতে হবে, সেটা হচ্ছে তাকবীর পাঠ করা। কি পাঠ করা? তাকবীর। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এইভাবে তাকবীর পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকবীর আমাদের উপরে নির্ধারণ করেছেন কেন? সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমাদের আল্লাহর বরত্ব ঘোষণা করা উচিত এই কারণে যে আলা মা হাদাকুম, তিনি তোমাদেরকে হেদায়েত দিয়েছেন, তোমাদেরকে ইসলামের পথ দেখিয়েছেন, তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়েছেন, এই জন্য তোমরা আল্লাহর বরত্ব ঘোষণা করবে, এই জন্য তোমরা তাকবীর পাঠ করবে। আল্লাহু আকবার। কাজী তাকবীর পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা বলছিলাম, যখন জিলহজ মাসের প্রথম দশক আমাদের মধ্যে আসে, তখন থেকেই তাকবীর, তাসবিহ, সালাত, সিয়াম ইত্যাদি বেশি বেশি করতে হবে। সাথে সাথে গুনাহ যতগুলো হয় সেই গুনার দরজাগুলো বন্ধ করে দিতে দিতে হবে। আমাদের মধ্যে একটা উদ্গ্রীব বাসনা আছে, সেই বাসনা হচ্ছে নেকি কামায়ের বাসনা, কিন্তু পাপ বন্ধ করার মতো চিন্তা ভাবনা বাসনা আমাদের মধ্যে উদিত হয় না। আমরা নেকি কামাই করতে চাই, কিন্তু পাপ বন্ধ করতে চিন্তা করি না। অথচ পাপ বন্ধ করে নেকি অর্জন করা হচ্ছে সবচাইতে বুদ্ধিমত্তার কাজ। আপনি সরিষার তেল কিনবেন অথবা পেট্রোল কিনবেন, যেই পাত্রে নিবেন সেই পাত্রের নিচে যদি কানা থাকে, ছিদ্র থাকে, তাহলে কি ওই পাত্র কখনো তেল দিয়ে ভর্তি করতে পারবেন না। তো আপনি যে নেকিগুলো অর্জন করছেন, এই নেকি যদি